নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি সকালের জলখাবার। তো আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ চাল বাটা। আমি আগের দিন সিদ্ধ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। সাথে নিয়েছি গাজর কোড়া, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি স্বাদ মতো নুন, চিনি, এক চিমটে খাবার সোডা, এক চিমটে বেকিং পাউডার, আর আছে সামান্য ভাজা মশলা। আপনারা চাইলে এখানে অল্প একটু আটাও দিতে পারেন আর একটা ডিম ফাটিয়েও দিতে পারেন, তো আমি দিইনি। এরকমভাবে খেতেও খুব ভালো লাগে। আর নুন ঝাল মিষ্টিটা ভালো করে দিলে খুব ভালো একটা স্বাদ আসে। তো আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এরকমভাবে ব্যাটারটা তৈরি হবে আর খেতেও খুবই ভালো লাগে। আপনারা এই জলখাবারটা অল্প একটু চাটনি দিয়েও খাবেন, খুবই ভালো লাগে খেতে। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে দিয়ে দিয়েছি অল্প সাদা তেল। সাদা তেলটা ভালো করে চাটুতে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক হাতা ব্যাটারটাকে দিয়ে দিলাম। এই হাতার সাহায্যে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু গোল মতো হয়ে যাবে। আর আঁচটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে দেবো, এতে করে সুন্দরভাবে ভাজাটাও হয়ে যাবে। তো বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নিয়েছিলাম। এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত জলখাবারটা বানিয়ে নিচ্ছি। এ পিঠের মতো খেতে হবে আর খেতে কিন্তু দারুণ লাগে। আবারও একটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, একে একে সমস্ত জলখাবার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।